আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ময়মনসিংহ থেকে দিগপাইত যাব। তো আমরা ময়মনসিংহ থেকে দিগপাইত যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি এই পাশে বিশাল বড় রাস্তার সাইডে একটি বিল্ডিং ঘর। ঘরটি পরে আমরা সামনের দিকে যদি অংশটা দেখে আপনাদেরকে, এই পাশে একটি চার দোকান দেখতে পারলাম আমরা। চার দোকানে এক লোক হাতে একটি দা দিয়ে সে সুপারি গাছের যে ডালগুলা সেগুলা পরিষ্কার করতেছে। তো আমরা যাওয়ার পথে এই পাশে আরো দেখতে পারলাম যে একটি কলা গাছে কত সুন্দর একটি কলার যে ফুল, সে ফুলটা এসেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভ্যান গাড়িতে করে তিনটা লোক কত সুন্দর করে অনেকগুলা যে গাছের ছোট ছোট যে ডুম, সেই ডুমগুলা নিয়ে এসেছে। তো এগুলাই রাস্তার এক পাশে আপনারা দেখতে পারতেছেন তারা রেখে দিতেছে। তো আমি যদি আপনাদেরকে রাস্তার এপাশের অংশটা দেখাই, এপাশে আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইড দিয়ে কত সুন্দর করে তারা ছোট ছোট যে তাদের প্রয়োজনীয় সুপারি গাছ, সেই গাছগুলা কত সুন্দর করে আপনারা দেখতে পারতেছেন তৈরি করেছে। তো এগুলা কিছুদিন পরে কিন্তু বড় হয়ে যাবে, কারণ এই গাছগুলা বড় হতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এই পাশে আমরা আরো দেখতে পারতেছি যে একটি ছোট্ট বড়ই গাছ আমরা দেখতে পারলাম। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।